Hello everyone, welcome to our new vlog. আজকে আমি সকাল সকাল উঠে প্ল্যান করেছি যে আমি আমার হেয়ারটাকে ঠিক করব, কারণ কিছুদিন ধরে আমার হেয়ারটা অনেক বেশি রাফ হয়ে রয়েছে। আমার হেয়ার যেহেতু কালার করা, তো কালার চুলে আসলে রিবন্ডিংটা কখনোই করা যায় না। তো কালার চুলের জন্য অলওয়েজ আসলে বটক্সটাই সাজেস্ট করা হয় পার্লার থেকে। ফার্স্টেই আমি চলে গেলাম গুলশান একে গ্লোরিয়া জিন্সের একদম পাশের যে গলিটা, রাইট সাইডের যে গলিটা, সেইখানেই ছিল বিউটি ভল্ট বাই আমরিন এই পার্লারটা। এই পার্লারে আমি গতবারও আসলে বটক্স করিয়েছি, কারণ আমার আসলে ওনাদের বটক্সের সার্ভিসটা অনেক বেশি ভালো লাগছে, কারণ আমার চুলে ওনাদের বটক্সটা অনেক বেশি আসলে স্যুট করছে। পার্লারের decoration, Outlook, interior just awesome ছিল যে এইখানে যাওয়ার পরে আপনার মন এমনিতেই ভালো হয়ে যাবে। অ্যান্ড আমি আরেকটা কথা বলে নিই, এটা কিন্তু মোটেও কোনো প্রমোশনাল ভিডিও না। আমি আগাগোড়াই ওনাদের পার্লারের সার্ভিস অনেক বেশি পছন্দ করি, that's why আমি অলওয়েজ এখানে আসি। আমি যে বোটক্সটা করিয়েছিলাম সেটা ছিল আসলে Canadian botox. Beauty vault by আমরিনে গেলে আপনারা হেয়ার ড্যামেজ, হেয়ার অয়েল, হেয়ারের যে কোনো সার্ভিস পেয়ে যাবেন খুবই ইজিলি। পার্লারে যাওয়ার সাথে সাথে আপনাদের পেমেন্ট নিয়ে নিবে অ্যান্ড পেমেন্ট নেওয়ার পরে আপনাদের সার্ভিসটা দেওয়ার ট্রাই করবে ওনারা সাথে সাথেই। আর ওনাদের সার্ভিসের থেকে বেশি আমাদের ভালো লাগছে যে এতটাই নিরিবিলি, খোলামেলা, আর ডেকোরেশনটা এতটাই সুন্দর ছিল যে আপনার যাওয়ার সাথে সাথে মনে হবে আপনি আরও কিছুক্ষণ এখানে রিল্যাক্স করান। যাওয়ার সাথে সাথেই তারা আমার হেয়ারটাকে ওয়াশ করে নিল, মাস্ক দিয়ে দিল। পার্লারে আসলে হেয়ারের ট্রিটমেন্ট বলেন বা হেয়ার রিবন্ডিং বলেন, ক্যারাটিন রিবন্ডিং বলেন, বোটক্স বলেন, এগুলোতে প্রচণ্ড লেভেলের আসলে ধৈর্য দরকার। ধৈর্য ছাড়া আসলে পসিবল না। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার হেয়ারের অবস্থাটা কেমন ছিল। বিরক্ত হয়ে আসলে একা একাই বক বক করছিলাম, কি যে বলছিলাম নিজেও জানি না। বটক্স করাতে কিন্তু আসলে বেশি সময় লাগে না, আমার 1.5 থেকে 2 ঘন্টা সময় লেগেছে। আর রিবন্ডিংয়ে যেমন অনেক টাইম লাগে, বাট বটক্সে ওরকম সময় লাগে না। আর বটক্স বলেন বা হেয়ারের রিবন্ডিং বলেন, ক্যারাটিন ট্রিটমেন্ট বলেন, এগুলো কিন্তু আপনাদের হেয়ারের লেন্থের উপরে ওনারা প্রাইসটা রাখে। আর পার্লারটা হচ্ছে গুলশান একে, একদম গ্লোরিয়া জিন্সের হাতের রাইট সাইডেই আপনারা এই পার্লারটা পেয়ে যাবেন।
এই পার্লারের এই জায়গাটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে, মনে হয় যে আমি এখানে দাঁড়িয়েই থাকি, এত ভালো লাগে। আমি সবাইকেই সাজেস্ট করব, যারা হেয়ারের প্রবলেমে ভুগতেছেন তাদেরকে বলবো যে ঢাকার মধ্যে গুলশান এরিয়াতে বাড্ডা এরিয়ার মধ্যে সব থেকে বেস্ট পার্লার আমার কাছে ভল্ট বাই আমরিন, এটাই মনে হয়েছে। দেন আমি একদিন পরে চলে আসি হেয়ার ওয়াশ করতে। আর হেয়ার ওয়াশে ওনাদের একটা ট্রিটমেন্ট থাকে, ট্রিটমেন্টটা অনলি 10 মিনিটের। তো তার আগে হচ্ছে পেমেন্ট করা লাগে। এখানে সিস্টেম হচ্ছে, আগেও বলেছি যে আগে পেমেন্ট করে নিতে হবে, ওয়াশের পেমেন্টটা আলাদা ছিল। অ্যান্ড ফাইনালি হয়ে গিয়েছে, আমার হেয়ারে তার ট্রিটমেন্ট করে ফেলছে। এখন জাস্ট হেয়ারটা হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে আমার হেয়ারটাকে একদম গ্লোই একটা সিল্কি এত জোস একটা লুক আসছে মাশাআল্লাহ। আমার হেয়ারের আমি নিজেই প্রেমে পড়ে যাচ্ছি। It was my final look, my hair done. অনেকেই আমাকে টেক্সট করেছিলেন ডিটেলস শেয়ার দেওয়ার জন্য, তো আমি ডিটেলস শেয়ার করে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজেকে অবশ্যই সুন্দর রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে।